নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকে তিনশো বারো জনকে নিয়োগের সুপারিশপত্র দিল কমিশন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় মঙ্গলবারের কাউন্সিলিংয়ে ইংরেজি বিষয়ের দুশো আঠা আঠারো জন প্রার্থীকে ডেকেছিল স্কুল সার্ভিস কমিশন। এই দুশো আঠারো জনের মধ্যে সাতষট্টি জন অনুপস্থিত ছিলেন। ভূগোলে দুশো আঠাশ জনের মধ্যে অনুপস্থিত ছিলেন সাতান্ন জন। এদিনই উচ্চ প্রাথমিকে মোট তিনশো বারো জনকে নিয়োগের সুপারিশপত্র দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিংয়ে দু হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে ডাকা হয়েছে। তেইশ ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং। নভেম্বর মাসে আট হাজার সাতশো উনপঞ্চাশ জনকে ডাকা হয়েছিল। এর মধ্যে ছ হাজার দুশো চুয়ান্ন জনের নিয়োগ হয়েছে। শূন্য পদে নিয়োগের জন্য এই কাউন্সেলিং। এবার যারা অনুপস্থিত সেই শূন্য পদে ফের নিয়োগের দাবি তুলে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ জানিয়েছেন, অবিলম্বে মেধা তালিকা অন্তর্ভুক্ত অপেক্ষমান প্রার্থীদের তৃতীয় পর্যায়ের কাউন্সেলিং করতে হবে। সেই দাবি কিন্তু তিনি জানিয়েছেন। যদি তৃতীয় পর্যায়ের কাউন্সেলিং হয় তাহলে অবশ্যই আপনারা জানেন যে তাহলে অনেকটা সুরাহা হবে, শূন্য পদে আরও অনেকে অপেক্ষায়মান যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তারা চাকরি পাবেন। তো আমার কাছে আরেকটি পেপারে খবর রয়েছে, সেখানে বলা হয়েছে দ্বিতীয় দফায় উচ্চ প্রাথমিকে মেধা তালিকায় থাকা মোট দু হাজার পাঁচশো পঁচানব্বই জন অপেক্ষমান চাকরি প্রার্থীকে ডাকা হয়েছে। মঙ্গলবার চারশো ছেচল্লিশ জন প্রার্থীকে ডেকেছিল স্কুল সার্ভিস কমিশন। তাদের মধ্যে অনুপস্থিত ছিলেন একশো চব্বিশ জন, প্রত্যাখ্যান করেছেন দুই থেকে তিনজন, বাকি সবাই অনুপস্থিত। অর্থাৎ প্রথম দিনেই প্রায় আঠাশ শতাংশ প্রার্থী অনুপস্থিত ছিলেন। অনেকে অনেক সমস্যার কথা বলেছেন। যেমন একজন চাকরি প্রার্থী বলেছেন, আমি এখন বাড়ির কাছে একটি প্রাথমিক স্কুলে চাকরি করছি। উচ্চ প্রাথমিকে আমি যে স্কুলে পাচ্ছি তা বাড়ি থেকে অনেক দূরে, পরিবার ছেড়ে দূরে স্কুলে গিয়ে শিক্ষকতা করা সম্ভব নয়, সেই জন্য কিন্তু তিনি ছেড়ে দিচ্ছেন। তো যাই হোক, আগামী চার দিন অর্থাৎ আঠারো, উনিশ, কুড়ি এবং তেইশ ডিসেম্বর এই কাউন্সেলিং পর্ব চলবে। ইতিমধ্যে প্রথম দফায় আট হাজার সাতশো উনপঞ্চাশ জনের কাউন্সেলিং সম্পন্ন হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি মঞ্চের সভাপতি, চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ আপনারা দেখতে পাচ্ছেন, উনি জানিয়েছেন যে তৃতীয় দফার কাউন্সেলিং করার আবেদন তিনি করেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে আদালতের নির্দেশ মেনে মেধা তালিকায় থাকা চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীরই কাউন্সেলিং করে তাদের চাকরি নিশ্চিত করার অনুরোধ তিনি করেছেন। এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো যাই হোক, উচ্চ প্রাথমিকের অপেক্ষমান প্রার্থীদের এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের কিন্তু সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।